আপনার চেহারা আমরা দেখতে চাই না আল্লাহ রসুলের বহে আমাদের ঘরের থেকে নামেন দূর হন তুমি আমার আকাশ থেকে গোটাও তোমার ছায়া তুমি আমার স্থলের মাদুর থেকে নামো ঘাতক তুমি বাংলা ছাড়ো ছত্রিশ ঘন্টা অনশনের মুখে ছত্রিশ ঘন্টা অনশনের এই নজরুলের সৈনিকরা যারা অতি মানবে পরিণত হয়ে এই ডিবি হেফাজতে ছিলেন ছত্রিশ ঘন্টা অনুষ্ঠানের মুখে আজকে আপনাদের এই সমাবেশ শেষ হওয়ার আগেই খবর আসলো ডিবি সারেন্ডার করেছে ডিবি সারেন্ডার করেছে জনতার দাবি এতটাই এতটাই জীবনের দাবি আজ এতটাই প্রখর উদ্ধত দাম্বিক অত্যাচারী নিষ্ঠুর নির্মম নির্যাতনকারী নিঃশংস ঘাতক এই আমি সরকার এবং নবাদের মহতারাম শেখ হাসিনা সারেন্ডার করছে আরো খবর আসবে ইনশাল্লাহ কিন্তু মনে রাখতে হবে এখন সেই সময় যে দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান এখন আমরা দড়ি গুলো শক্ত করে ধরে রাখতে পারি এখন পা টানো যাবে না নানান ধরনের চক্রান্ত তৈরি করা হবে চারদিকে নানান ধরনের বয়ান সারিয়ে দেওয়া হবে মাথা ঠান্ডা রাখতে হবে সবসময় তো যাই হোক সার ঘোষণা দিয়েছেন যে যেহেতু ডিবিতে মামলা ডিসমিস ডিবি খালি হারুন সাহেব বাতের দোকান টোকান নিয়ে নতুন হারুন নিয়ে আসছে এর কি দৌড় তো এরা তো আসলে কেউ না আসল মাস্টার মাইন্ড তো হলো গণভবনে থাকে মোহতারাম তো যাই হোক হিটলার কে কে জানি পত্রিকা লিখছে লেডি নমরুদ কেউ লিখছে লেডি ভেরাউন কেউ লেডি কি জানি দিছে হিন্দানা হিটলার হিটলার লেডি হিটলার যাই হোক আমি কোনো খারাপ শব্দ প্রয়োগ করতে চাই না আমি বলি মা জননী বহু হয়েছে আপনার চেহারা আমরা দেখতে চাই না আল্লাহ রসুলের কোহে আমাদের ঘরের থেকে নামেন দূর হন তুমি আমার আকাশ থেকে গোটাও তোমার ছায়া তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো ঘাতক তুমি বাংলা ছাড়ো আমি আমাদের পরম শ্রদ্ধ শিক্ষক আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর এবং হ্যাঁ হ্যাঁ এবং সাবেক রাষ্ট্রদূত দেশের মৃণবিজ্ঞান চর্চার প্রতিক্রিয় পুরুষ প্রফেসর ডক্টর আনুল্লাহ চৌধুরীকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এবং এখানে আমি বলে রাখছি স্যারই বললেন যে যেহেতু একটা ভালো খবর আছে তো আমরা বন্ধবকে প্রেস ক্লাব পর্যন্ত যাই প্রেস ক্লাবে আমি জানাই দেশগতকে জানাই দেখো দেখ সম্ভব এটা সম্ভব তোমার ছেলেরা বিশ্ব করেছে জয় তোমার ছেলেরা এই অকল্যাণের করবেই Körbe körbe kağıya, dağın şarifçilere si de sar, haplı buktu da.